নমস্কার স্যার, আমি অনিতা কর বলছি। আজ আমি আলোচনা করতে চাই নতুন SNR বিজনেস লাইফ স্টাফদের জন্য অধ্যায় উপকরণ। SNR বিজনেস SEGP গ্রাম পঞ্চায়েত বিরোধী রাজনৈতিক দলের সচিব সুবিধাভোগী তহবিল কী, তার সুবিধা কী? আমরা এখানে আলোচনা করেছি SEGP গ্রাম পঞ্চায়েত বিরোধী রাজনৈতিক দলের সেক্রেটারি বেনিফিশিয়ারি ফান্ড কী। বিরোধী রাজনৈতিক দল মানে এই দলগুলি সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত পর্যাপ্ত গ্রাম পঞ্চায়েত সদস্য রয়েছে। প্রতিটি পঞ্চায়েত বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে এবং তাদের সমর্থক। SEGP প্রকল্পের পছন্দের দুই পক্ষ হলো পরিকল্প রাজনৈতিক দল, যার মানে রাজনৈতিক দলের অনেক বেশি গ্রাম পঞ্চায়েত সদস্য রয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি গ্রাম পঞ্চায়েত সদস্যের সমর্থন কম। এই রাজনৈতিক দলের বিরোধিতাকে অবশ্যই ওই গ্রাম পঞ্চায়েতের সচিবের স্বীকৃতি দিতে হবে। SEGP রাজনৈতিক দলের জন্য একটি তহবিল তৈরি করা হয়, যেটি SEGP গ্রাম পঞ্চায়েত বিরোধী রাজনৈতিক দলের সচিব তহবিল বলা হয়। SEGP এর কাজের উপর নিম্নলিখিত তহবিলের জন্য একটি কমিশন দেবে। এই তহবিলের জন্য অনুমোদিত দুই ধরনের কমিশন, একটি হলো SEGP membership commission এবং অন্যটি হলো SEGP membership earning commission. নমস্কার।